দেখুন আমরা লড়াই করছি ফ্যাসিবাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই তো সেই লড়াইয়ে যারাই আমাদের বিপক্ষে আছে তারাই হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা লড়ছি সে বিজেপি হোক আর তৃণমূলই হোক দুজনেরই লক্ষ্য এক একজন দেশ বিক্রি করছে একজন রাজ্য বিক্রি করছে একজন কর্পোরেটের হাতে তুলে দিচ্ছে পুরো দেশের সম্পত্তি আর একজন লুটের হাতে তুলে দিচ্ছে সম্পত্তি এই দুজনের বিরুদ্ধে আমাদের লড়াই এতদিন সেটাকে আপনারা আলাদা একটা অস্ত্র আলাদা অস্ত্রের কিছু নেই আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা বারবার সরব হয়েছি বিধানসভাতে যে পরেশ চ্যাটার্জির মেয়ের চাকরিটা কিভাবে হল পরেশ অধিকারী বিধানসভাতে বারবার সরব হয়েছিলাম তখন কিন্তু শিক্ষামন্ত্রী একটা কোনো প্রশ্নের উত্তর দিতে চাইনি আজ তো মানুষ উপলব্ধি করতে পারছে যে যারা বিধায়করা যারা প্রশ্ন তুলেছিল যারা শিক্ষার ব্যাপারে বারবার বলেছিল তখন কিন্তু কোনো এরা গা করেনি আজ গোটা রাজ্যের মানুষ যখন যারা যোগ্য ব্যক্তি তাদেরকে বাতে রেখে অযোগ্য ব্যক্তিদেরকে যেভাবে কাজে যোগ দেওয়া করিয়েছে সেটা কে কেউ সমর্থন করে না আজ যারা টাকা দিয়েছিল তৃণমূলের নেতাদেরকে মোটা টাকা দিয়েছিলো তার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তারা হা হুতাশ করছে এবং তারা বুঝতে পারছে যে আমরা কীভাবে প্রলোভনে ফাঁদ দিয়ে পা দিয়েছি বুঝতে পারেনি তো যে দূর হবে ভেবেছিল হয়তো সব ঠিকঠাক মিটে যাবে বেকারত্ব জ্বালাতে তারা এই সমস্ত কাজ করেছিল আর যদি আমাদের রাজ্যে কোনো শিল্প থাকতো কোনো কাজ থাকতো তাহলে গুণে এই অসৎ পথে যেত না আজ তারা কলকাতার বুকে দাঁড়িয়ে বছরের পর বছর ধরে তারা আন্দোলন করছে মহিলারা মাথার চুল কেটে মাথা ন্যাড়া হয়ে প্রতিবাদ করছে মুখ্যমন্ত্রীর ঘরের পিছনে খালে জলে এক বুক জলে মহিলারা নেমে প্রতিবাদ করছে যে আমরা চাকরি চাই আজ তো সে কথা হলো আমরা চাই যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পাক আর যারা অযোগ্য আছে তারা নিশ্চয়ই পাক যায় আমাদের গাড়ি মানে তৃণমূলের গাড়ি গেট পর্যন্ত আসতে দিয়েছে বিজেপির গাড়ি গেট পর্যন্ত আসতে দিয়েছে কিন্তু আমাদের গাড়িকে বাঁশের ওই পারে আটকে দেওয়া হলো তো এটা ডিএম অফিসে একই নিয়ম একই যেখানে নিয়ম সেখানে এবিয়ার নিয়ম কেন একজনের জন্য পক্ষপাত আর একজনের জন্য বিপক্ষপাত কেন নিয়মটা তো সকালের একই হওয়া উচিত ডিএম অফিসে যদি এই ধরনের হয় তাহলে তো নিচেস করে তো হবে নিশ্চয়ই করিনি করব